প্রচলিত কবিতা, কবিতার নাম হাট্টিমাটিম টিম। টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে শিম, মনের ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম। বললো এটা ফ্রি পেয়েছি, নেয়নি কোন দাম। ফুটলে বাঘের ছা বেরোবে, করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখি দিচ্ছে ডিমে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা। উল্টে দিয়ে পানির কলস, উল্টে দিয়ে হাঁড়ি, আজব দুপা বেড়ায় ঘুরে গায়ের যত বাড়ি। সবটা বাদে ডিমের থেকে বের হলো দুই হাত। জ্বালায় দিনের শেষে যখন নামে রাত, বাসন মাজে, কাপড় কাচে, করে ঘরের কাম। দেখলে সবাই রেগে মরে, বলে এবার থাম। চোখ না থাকায় কি দুর্গতি, ডিমের কি দোষ ভাই? উঠোন ঝেড়ে ময়লা ধুলায় ঘর করে বোঝায়, বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভারে। কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে, শিঙের দেখা মিলল ডিমে মাসখানেকের মাঝে। কেমন তর ডিমটা নিয়ে বসলো বিচার সাজে। গায়ের মোড়ল পান চিবিয়ে বলল বিচার শেষ, এই গায়ে ডিম আর রবে না, তবেই হবে বেশ। মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চললো একা হেঁটে, গাছের সঙ্গে সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হয় ফেটে। গায়ের মানুষ একসাথে সবাই ভয়ে, ডিম ফুটে আজ বের হয়েছে হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম। তারা মাঠে পারেনি, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। নমস্কার।